নমস্কার বন্ধুরা, আমি Tamal Maity, Green paradise nursery, আর আপনারা দেখছেন Debajyoti garden. আপনাদের আগে একটা পার্টে বলে দিয়েছিলাম যে গাছের বসানো বা মিডিয়া কীরকম হবে সেটা নিয়ে। আজ আপনাদের বলি যে এই গাছে কি করে ফুল পাবেন, বেশি ফুল পাবেন, আর বেশি ফুল পাবেন কি করে, গাছ বেটে রাখবেন কি করে, এটা একটা ব্যাপার। তা সারা বছরই কি করে ফুল পেতে পারেন, তাহলে এইবার দেখি আপনাদের দেখাচ্ছি আমরা কিছু জিনিস। সেটা হচ্ছে দেখুন আপনার এই গাছটা, এই গাছটা ঠ্যাং ঠ্যাং করে লম্বা হয়ে গেছে।
দেখুন লম্বাটে হয়ে গেছে অনেক।
হ্যাঁ লম্বা, এই বলেছিলাম এই কটেজটা নরম আছে, এখনো শক্ত হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অবেশাম কিন্তু বন্ধুরা, হ্যাঁ ক্লিয়ার করে দিই আগে।
এই ঠ্যাংটা, এটা অভিশাপ, এই ঠ্যাং ঠ্যাং করে লম্বা হয়ে। তাহলে আমি কি করবো, আমি কাঁচিতে ছুরিতে কাটা উচিত, এরকম করে আমরা কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখুন, আচ্ছা কেটে বেটে করে দেওয়া হলো,
হ্যাঁ কেটে কেটে বেটে করে দেবো, আবার ডাল বেরোবে।
আবার ডাল বেরো পাশ দিয়ে।
এইবার একটা কথা আমি দেখাচ্ছি, আমি ছুরি এখানে আনিনি বলে তাই এই ডালগুলোকে মধ্যখান দিয়ে চিড়ে দেবেন, এরকম করে
হুম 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 দেখুন,
এরকম করে চিড়ে দেবেন। চিড়ে দিলে কি হবে, এর ডাল এটা এই যে ফাঁক হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এবার এই কাঠিটা ঢুকিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এটা রেখে দিলেন।
এবার কি হবে, এই গাছটা দেখুন কত বড় লম্বা ছিল, কত বেটে হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার ও দুপাশ দিয়ে ডাল বেরোতে সুবিধা হবে, অনেক সময় একটা ডাল হয়।
আচ্ছা,
এবার আমরা ভাববেন যে আমরা ফুল সারা বছর ফুলটা পাবেন কি করে, সত্যি কথা তো একদম খুব কিছু সহজ পদ্ধতিতে শেখাই।
হুম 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 হুম
আপনার কাছে ফুল আসছে না, ফুল পাবেন কি করে?
হ্যাঁ হ্যাঁ
এবার দেখুন, এবার দেখুন এই প্রত্যেকটা কুড়ি আছে,
বাহ, হুম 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 হুম
এই কুড়ি আছে, কুড়ি আছে।
ঠিক ঠিক, প্রচুর প্রচুর করে রয়েছে,
আপনারা কি করবেন, আপনারা যখনই পাতা বেরোবে পাতা কেটে দেবেন, পাতা ফেলে দেবেন, এরকম করে কেটে দেবেন, কেটে ফেলে দেবেন।
পাতা বেরোলেই।
হ্যাঁ পাতাটা কেটে ফেলে দেবেন, ঠিক আছে।
হুম
ঠিক আছে, কুড়ি নিয়ে পাতা ফেলে দেবো আমি, পাতা ফেলে, পাতা রাখবো না, না পাতা রাখবো না,
দেখুন পাতা রাখা চলবে না, যদি বন্ধুরা আপনাদের ফুল পেতে হয় পাতাগুলো রাখা চলবে না,
পাতা এইভাবে কেটে দিতে হবে। বছর দুবার তিনবার চারবার করে কাটতে হবে। যেই ও পাতা পড়ে যাবে তখন আবার যেই ঠেলবে, যেই ঠালবে তখন ওই কুড়ি নিয়ে বেরোবে।
পাশ থেকে ডাল ছাড়বে। হ্যাঁ দেখুন এই যে তার নমুনা হচ্ছে এটাই।
বুঝলি কথাটা?
হুম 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 দেখুন
এটা কুড়ি নিয়ে ঠেলবে। দেখুন সব গাছে আমার কুড়ি আসেনি, এইগুলো কুড়ি এসে গেছে, এই পাতাও ঠেলেছে, কুড়ি এসে গেছে।
ঠিক ঠিক, দেখুন সেম প্রসেসে কিন্তু কুড়ি চলে এসছে।
এই যে পাতা, এই কুড়ি এসছে, এই পাতা কুড়ি এসছে।
হ্যাঁ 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 আচ্ছা
যখন কুড়ি এসছে আমি কাটবো না, কুড়ি যেই শেষ হয়ে যাবে ভুলে গেলে আমি পাতা কেটে দেবো। যেমন এই গাছটা আসেনি, আমি পাতা কেটে কেটে দেবো,
ঠিক ঠিক, কুড়ি আসেনি, পাতা কেটে দিচ্ছেন।
এরকম পাতা কেটে দেবো, সব পাতা কেটে দেবো। এর সাইডে যা পাতা দেবে কেটে দেবো।
আচ্ছা
এই দেখো, এই কেটে দিয়েছিলাম, এটা কুড়ি চলে এসছে, এই এই কুড়ি চলে এসছে।
কুড়ি চলে এসেছে, ঠিক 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 ঠিক,
তাহলে আমাকে কুড়ি আনার উপায় হচ্ছে এইটা একটা সহজ পদ্ধতি।
হ্যাঁ
তার সঙ্গে আপনারা কি করবেন, এখানে লাল পটাশ, যেটা লাল পটাশ, সেই পটাশ কিন্তু দশ দিন অন্তর দিয়ে যাবেন।
হ্যাঁ দশ দিনও তো দিয়ে যেতে হবে এক চিম।
এক চিমটে করে ফেলে দিবে, এক চিমটে করে, এক চিমটে করে নিয়ে এই গাছ, এই গাছটার জন্য এক চিমটে নিয়ে জল দিয়ে দেবেন, লাল পটাশ দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপরে দশ দিন অন্তর দশ দিন অন্তর শূন্য বাহান্ন চৌত্রিশ স্প্রে করবেন।
হুম, শূন্য বান্ন চৌত্রিশ
চৌত্রিশ শূন্য ফুল, এটা ফুলের জন্য কিন্তু, হ্যাঁ, আর গাছের গ্রোথের জন্য আগের ভিডিওতে বলে দিয়েছি, ওটা ওটা চলে।
ফুল পাওয়ার জন্য বলে দিয়েছেন একদম। হুম
এবারে গিয়েছে শূন্য বাহান্ন চৌত্রিশ, এটাকে স্প্রে করবেন এক লিটার জলে দু গ্রাম দিয়ে।
হুম হুম
আর শূন্য শূন্য পঞ্চাশ, শূন্য শূন্য পঞ্চাশ এটাও লিটার দু গ্রাম দিয়ে দশ দিন অন্তর স্প্রে করবেন।
হুম হুম
দশ দিন বলতে কি, এক তারিখে যদি দেন তাহলে দশ তারিখে আবার ওটা রিপিট হবে, পাঁচ তারিখে একটা দেবেন, ওটা আবার ওই মাসে পাঁচ তারিখে রিপিট হবে, মানে পাঁচ তারিখ, হ্যাঁ পনেরো তারিখে রিপিট হবে।
হুম আচ্ছা, মানে এই মেজারমেন্ট করেও দিতে হবে। আচ্ছা আচ্ছা,
তাহলে এইভাবে রিপিট হবে, ঠিক আছে।
ঠিক ঠিক,
কোনো নাইট্রোজেন খাবার দেবেন না, খোলের জল দেবেন না, খোলের জল দেবেন না, নাইট্রোজেন যুক্ত খাবার দেবেন না, ঠিক আছে। এবার আপনি বলতে পারেন আগের ভিডিও দাদা বলেছেন ভার্মি কম্পোস্ট, ওই কম্বিনেশনটা তো মিশিয়ে বলেছেন, ভার্মির সময় তো নাইট্রোজেন থাকে, ওটা হচ্ছে ওই ওই খাবারটা দিতে হবে কেন, ওই গাছটাকে গ্রোথ মোটা করার জন্য, ওটা মোটা হয়।
যাতে কডেক্সটা মোটা হয়। হুম,
আর এই পদ্ধতিটা হচ্ছে ফুল আনার জন্য। কি করতে হবে, যখন ও পাতা খাওয়ার নেবে না, ওর বডিতে খাবার ঢুকবে, রস টানবে, তো ও বডি মোটা করবে, খাওয়ার মোটা, গাছ বেটে হবে, ডাল বেরোবে, ফুলও দেবে। এটাকে মনে রাখতে হবে, কেন দিচ্ছি, কি জন্য দিচ্ছি,
আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
এইগুলোকে মনে রেখে করবেন। আর মাঝে মাঝে যেটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিডে জল দিয়ে শেকড়ের জন্য হিউমিক অ্যাসিডে জল ব্যবহার করতে পারেন। ফাঙ্গিসাইড কিন্তু মাসে একবার থেকে দুবার অতি অবশ্যই উপর থেকে নিচ অব্দি, গোড়ায় অব্দি ভিজে যায়, ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। ফাঙ্গিসাইডে জল ব্যবহার করেন, এখানে গোড়ায় জল জমে গেলে পচন লাগে, সেই বুঝতে পারেন না, গাছটা মরে যায়। যখন বুঝবেন তখন গাছ শেষ। আমার এরকম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ডিসতে পচনের আগে এটা করবেন।
ফাঙ্গাস লাগার কারণে। ঠিক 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 ঠিক,
তাহলে আপনার ফুল আনার জন্য কি করবেন, দুটো বললাম।
হুম
তাহলে আপনারা এই পদ্ধতি যদি করতে পারেন, আমরা অ্যাডেনিয়ামে সারা বছর ফুল পাবেন, বর্ষাকালেও ফুল পাবেন।
হুম, বর্ষাকালে পাওয়া যাবে যদি এই নমুনাগুলো নিয়ে করা যায়, মেনে চলতে।
হ্যাঁ, বর্ষাকালেও পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, মেনে চলতে হবে। গাছের পাতা যদি ডেভেলপ হয়, খুব হয়, তাহলে কিন্তু ফুল দেবে না।
হুম হুম, ফুল দেবে না। আচ্ছা,
আমার যতগুলো গাছ দেখাচ্ছি তাদের কাছে কারো পাতা নেই, আমি তোমাকে দেখাচ্ছি, এসো, নাহলে বুঝতে পারবেন না।
হুম, চলুন
এই গাছটা দেখো,
দেখুন
গাছে পাতা আছে কিন্তু ফুলে ভর্তি,
বন্ধুরা, লক্ষ্য করুন, পাতা নেই কিন্তু ফুলে কিন্তু ঠাসা রয়েছে।
দেখো। হ্যাঁ, আমি আরো গাছ দেখাচ্ছি, এসো।
দেখুন, বাহ, এ তো দারুণ তো, ফুলে পুরো ভরপুর রয়েছে।
দেখো দেখো পাতা, এই গাছে কটেজ কিরকম, কটেজ কিরকম, এরকম আমরা আরো গাছ আছে।
আর কডেক্সটা লক্ষ্য করুন বন্ধু, বাহ, টবের কাছাকাছি চলে এসছে পুরো।
হ্যাঁ, তো এই তো আমরা এই গ্যাপ রাখি, এই যে এই যে দু আঙুল ঢুকে, আমি বলেছি না যেরকম টব এরকম এরকম আমরা টবে দিই, মেজারমেন্টটা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে একদম মেজারমেন্টে করা।
এ দেখো, হ্যাঁ দেখো, বেশি খাওয়ার পছন্দ করবে না।
আর উপরের দেখুন স্ট্রাকচারটা দেখুন, বাহ অসাধারণ,
দেখো ফুল দেখো, প্রত্যেকটা ডালে কুড়ি। দেখো আমি একটা তুলে রাখাই, নাহলে ভরসা হবে না।
দারুণ দারুণ লাগছে বন্ধুরা। এখানে একটু তুলে, হ্যাঁ দেখুন তো সুন্দর।
দেখো
আর ভলিউমটা দেখুন গাছের একদম কিন্তু, হ্যাঁ হ্যাঁ
এরম আছে, এরম আমি নিচে, এটা তো ছাদে আমার ভর্তি, নামাতে পারি না চাদরে।
হ্যাঁ, আর শুধু একটা নয়, এখানে প্রচুর রয়েছে, ছাদ আরও রয়েছে,
দেখো এই দেখো, এই গাছটা দেখো, এই পাতা নেই তো ফুল এসে গেছে, দেখো সব করে সব।
ফুল চলে এসছে দেখুন, একটা ডালে তিন চারটে করে ফুল রয়েছে, কুড়ি ভর্তি তো,
এ দেখো, এটা এই এই এইটা, এই দেখো কুড়ি ভর্তি সব করে, এই রোজই সব করে রোজই।
কুড়ি ভর্তি, সবকটা রোজি ভ্যারাইটি দেখুন।
দেখো এ ডাল নেই,
বাহ,
আমি যা বলি তাই করে দেখাই, আমি এরকমই বুঝি।
দুর্দান্ত বন্ধুরা,
ও মানুষকে তো মিথ্যা বলে ভোজু ভাজু দিয়ে তো লাভ নেই।
একদম ঠিক,
আপনার ক্ষতি করে আমার লাভ কি? আপনাকে ভুল তথ্য দিয়ে আমার লাভ কি?
অবশ্যই এটা ঠিক কথা, করে দেখার একদম তার ফলই কিন্তু এখানে।
আমি যা সঠিক সেটা করে দেখাতে হবে। ব্যাপার হচ্ছে ব্যাপার হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিসটা আর থিওরিক্যাল অনেক কিছু কথা হওয়া যায়।
হ্যাঁ,
আমি আপনাদের ভিডিও করে দিতে পারি, প্রচুর ভিডিও করে দিতে পারি, এর ওর ভিডিও থেকে একটু একটু করে জুড়ে জুড়ে দিয়ে অনেক ভিডিও করে দিতে পারি, সেটা লাভ নয়।
লাভ নেই,
আমাদের কাজে লাভ হচ্ছে আপনাকে সঠিক তথ্যটা দেওয়া, সঠিক বুঝে কাজ করুন। আপনি যদি গাছ করা থেকে নিরাশ হয়ে যান তাহলে কিন্তু বাগা ছাদ ধরবে না। আমার কাজ দায়িত্ব ভালোবাসাটা এখান থেকে যে আমরা যদি প্রত্যেক বাড়িতে যদি দুটো করে গাছ হয় আর যদি এক বিন্দু অক্সিজেন তৈরি হয়, সেটাই পৃথিবীর লাভ, পৃথিবীর লাভ।
অনেক অনেক অনেক, এটা সত্যি অনেক।
সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমার এই ভিডিও করা। এটা এরকম প্রচুর লোক আমার সাকসেস হচ্ছে, প্রচুর লোক তাদের শুভেচ্ছার জন্য আরও করতে ভালো লাগে। হ্যাঁ, মনে সত্যি কথা বলছি যে আপনি যদি হতাশ হয়ে যান, গাছটা নিয়ে মেরে ফেলেন, আপনি কিন্তু আর জীবনে কাজ করবেন না, জীবনে কাজ করবেন না।
হুম হুম হুম
ধর বাজে জিনিস নার্সারিতে ওরকম থাকে বলে দেয়, আমাদের কাছে এসে মরে যায়, এই কথা আপনারা বলেন।
মারা যায়। হ্যাঁ,
আর আমার উদ্দেশ্য হচ্ছে, আমিও নার্সারি ম্যান, আমিও গাছ বিক্রি করি, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের গাছটা করানো।
হুম
করলেই আপনি আর দুটো জায়গায় চারটে করবেন, চারটে থেকে ছটা করবেন, ছটা থেকে আটটা করবেন।
হুম হুম
হ্যাঁ, আপনার গাছ আপনাকে মেরে, আমি অনেক পৃথিবী দেখুন, আমরা এই ভিডিও তো ভারতবর্ষে বা অন্য দেশ দেশেও দেখবে, তা সেখানে সবাই তো আমার কাছে গাছ কিনবে না, তাহলে আপনার গাছটা ক্ষতি হলো সম্ভব না।
হুম হুম ঠিক ঠিক, আর সম্ভব হবে না দূরের থেকে, না
কিন্তু আমার কথাটা যদি আমার কাজে লাগে, আমার কথাটা মনে থাকবে আপনার কাছে।
মনে থাকবে একদমই, এটা কিন্তু সঠিক কথা,
আপনার কাছে আমি অন্তত সেই সম্মানটা পাবো, সেই উদ্দেশ্য নিয়েই করা।
সম্মানটা পাবে ঠিক।
কেন আমি তোমাকে আজকেই দেখাবো বাংলাদেশ থেকে কমার্স করেছে অন্যটা চ্যানেলে, আমার যে চ্যানেলে কাজ করি তুমি জানো সেটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চ্যানেল বলছি আমি ছাদ কৃষিতেই প্রচুর ভিডিও দিই, ছাদ কৃষি চ্যানেল আর তুমি জানো, তোমরা জানো।
একদম, হ্যাঁ,
তাতে আজকেই তোমার বাংলাদেশ থেকে অ্যাডেনিয়ামের উপরে অন্তত তিন চারজন আমাকে লিখে পাঠিয়েছে। তা তার শুভেচ্ছা যে দাদা ভালো হচ্ছে, ভালো লাগে, আমার তো এরকম।
আচ্ছা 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 আচ্ছা,
তাই এই শুভেচ্ছাটা বিরাট ব্যাপার।
সেটাই, এটাই অনেক বড় পাওয়া।
সব মানুষ ভালো থাকুন, হ্যাঁ মানুষ পাওয়া।
হ্যাঁ,
তা বাংলাদেশ শুধু না, অন্য অন্য আসাম থেকে শিলিগুড়ি, কুচবিহার, ত্রিপুরা, দিল্লি, হ্যাঁ দুরান্ত প্রচুর উপকার করে।
মানে দূর দূরান্ত থেকে মানুষ অভিনন্দন জানাচ্ছেন, এটা একদমই খুব ভালো লাগে।
তা হ্যাঁ হ্যাঁ ওর ভালো লাগে, এটা তৃপ্তি, এটা এই তৃপ্তির জন্যে করা।
হুম,
নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, গাছ করুন। গাছের কোনো প্রবলেম হলে আমাদের জানাতে পারেন। সন্ধ্যা সাতটা থেকে দশটা স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। কিন্তু অতি অবশ্যই বলছি, একবারই ফোন করবেন, দ্বিতীয়বার করবেন না। আমি আপনাদের কল ব্যাক করে দেবো। দিনের বেলা কেউ করবেন না, সন্ধ্যে সাতটার পর করবেন, নাহলে আমি ফোন ধরবো না। আমি বারবার করে বলছি, যদি এইটা মেনটেন করতে পারে করুন, আমি আপনাদের সাহায্য করবো।
সাহায্য করবেন, ঠিক।
নমস্কার বন্ধু, ভালো থাকবেন।